Hello everyone, welcome back to my channel. Guys, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছের ওলকপি ও আলু দিয়ে ঝোল। রান্নাটা খুবই সিম্পল, চলো রান্নাটা দেখা যাক। তো এর জন্য আমি প্রথমে তেলাপিয়া মাছ নিয়ে নেব। আর তেলাপিয়া মাছ শরীরের জন্য খুবই ভালো, আমরা এটা রেগুলার বেসিসেও খেতে পারি। তো ফার্স্টে আমি কড়া গরম করার জন্য একটু তেল দিয়ে দেবো। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। যারে কড়াইতে তেলটা গরম হবে ততক্ষণে আমি হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি মাছটাতে। ভালো করে মাছে তে নুন আর হলুদটা মাখিয়ে নেওয়াতে আষ্টে গন্ধটা চলে যায়, তাই আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখানোর পরে আমি মাছগুলোকে ধীরে ধীরে ভেজে নেব। আর এদিকে আমি ওলকপি আলুকে সিদ্ধ করতে দিয়েছি, আর এর মধ্যে একটু নুন ফেলে দেব, তাতে ভালো বয়েল হবে তাড়াতাড়ি। এরপর আমি মাছগুলো ভেজে নেব এক এক করে। আর যদি আলু আর ওলকপিটা যদি আমরা আগে থেকে সিদ্ধ করে নিয়ে তাতে একটু নুন দিই, স্বাদেও বাড়ে। মাছটাকে একটু কড়া করে ভাজবো, বেশিক্ষণ ধরে মিডিয়াম আঁচে যদি মাছটা ভাজা যায় তাহলে মাছটা কিন্তু জড়িয়ে যায় না আর খুব ভালোভাবেই ভাজা যায়। তো মাছটা ভেজে নেওয়ার পরে আমি এক এক করে মাছগুলোকে তুলে নেব। দেখতে পাচ্ছ মাছের রংটা কিন্তু লাল হয়ে এসছে। এইভাবে ভাজলে মাছের স্বাদ কিন্তু অনেক ভালো পাওয়া যায়। এরপর মাছ ভাজা যে তেলটা, তার মধ্যেই আমি পেঁয়াজ আর লঙ্কা কাটাগুলো দিয়ে দেব। তোমরা যতটা ঝাল খেতে ভালোবাসো তোমরা ততটা ঝাল দেবে। আমি এখানে দুটো মতো লঙ্কা দিচ্ছি। এরপর এটাকে ভালো করে নেড়ে নেব। আর মাছের তেলের মধ্যে যদি তরকারি করা হয় এর স্বাদ কিন্তু বাড়ে, তবে ওই তেলটা যেন দিনের দিনই রান্না করা হয়, ওটা যেন রেখে দেওয়া হয় সেটাতে রান্না করা ঠিক না। এরপর আমি এর মধ্যে নুন দেব। আর আমরা আমি এখানে না রসুন ব্যবহার করব না, প্রত্যেকটা মাছের তরকারিতে রসুন ইউজ করা ভালো না, তো শুধু আমি আদা এখানে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে নেড়ে নেব।
তো আমরা আদা বাটাটা সব রান্নাতেই বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করতে পারি।
আর পুরো রান্নাটা না আমি সর্ষের তেলেই করছি, এখানে আমি সাদা তেল ব্যবহার করছি না। এবার আমি এই ওলকপি আর আলু সিদ্ধ যেটা আছে ওটাকে দিয়ে দেব। আমি পেঁয়াজের মধ্যেও একটু নুন দিয়েছিলাম সামান্য মতো, তো এক্সট্রা পরে নুন আমি যদি লাগে তখন দেব, তা না হলে দেব না। আর এটাকে আমি ভালো করে নেড়ে নেব। এটাকে না কষতে হবে অনেকক্ষণ ধরে, কষার উপরে রান্নার ডিপেন্ড করে। যদি সঙ্গে সঙ্গে মশলা দিয়ে আর জল দিয়ে দেওয়া হয় সে রান্না খেতে ভালো হয় না।
আমি এখানে ভালো করে অনেকক্ষণ ধরে কষে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি আমি নুন এখন দেব না, জল দেওয়ার পরে টেস্ট করে দেখব তারপর দেব। তো এটাকে পরিমাণ মতো নুন দিয়ে আমি এটাকে আবার সেমভাবে কষে নেব। এরপরে আমি ধনে ও জিরে যেটা ভেজে রাখা গুঁড়ো মশলা ওটাকে দিয়ে দেব। মশলা বলতে আমি এইটুকুই দেব, এক্সট্রা আলাদা আর কোনো মশলা দেব না, যেহেতু এটা আমরা বাড়িতে রেগুলার বেসিসে খাবো তার জন্য। এটাকে ভালো করে কষে নিয়ে এরপর এর মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে কষে নিয়ে আমি আরও একটু অনেকটা করে জল দেব, কারণ এটা ঝোল হবে, তার জন্য ভালো মতোই ঝোল রাখতে হবে, তার জন্য জলটা আমি বেশি দিলাম। এরপরে এই এটাকে আমি ফোটার জন্য চাপা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দেব, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেব। এরপর কিছুক্ষণ পরে দেখা যাবে যে আমাদের রান্নাটা কিন্তু এবার কমপ্লিট হয়ে গেছে। আমার আর নুন দিতে হয়নি, যতটুকু নুন দিয়েছিলাম ওটাই ঠিকঠাক ছিল। তো এবার আমি খাওয়ার জন্য আমাদের রান্নাটা তৈরি হয়ে গেছে, আমি এটাকে এবার সার্ভ করার জন্য তুলে নিলাম। তো আমাদের রান্না রেডি।
এটা একটা খুবই লাইট খাবার, তো তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। রেগুলার বেসিসে আমরা এই ধরনের খাবার ডেলি খেতে পারি, আর এটা খুবই সিম্পল একটা খাবার। আশা করছি তোমাদের রান্নাটা ভালো লাগবে, একবার অবশ্যই ট্রাই করে আমাদের জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা।